গেলাম আমি, খালি ঘুরে আসি, যাবো আর আসবো। <laughs> ওটা তো
দিব দেখি পা ভাঙে দিবে, যা। কোথায় যেতে লাগবে না, বান্ধবীর সাথে দেখা করতে হবে না।
কি হয়েছে, গেলে কি হবে সদ্য
পালা, যাবি না কোথাও, আমার গেলে আমাকে নিয়ে চ, ঘুরতে যাবে।
তো সব জায়গাতে তো যাওয়া হবে, যাবো আর আসবো।
তো ঘুরতে যেতে হবে না, আমাকে যদি যে নিয়ে যাস তাহলে ঘুরতে চ, নাহলে থাক বাড়ি থাক, তুই থাক।
এরকম করলে কিন্তু ভাল লাগে না।
আমাকে ভালো লাগে না, আমি আমাকে ইচ্ছা হয় মাঝে মধ্যে কোথাও ঘুরতে।
কি অবস্থা, কোথাও যেতে যাচ্ছি, একটু বাইরে যেতে যাচ্ছি বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে না একটা বন্ধু আসছে, দেখা করতে যাবো, যাবো আর আসবো বলতেছি, ওটা যেতে দিবে না। বিকেল বাজে, বললাম একটু বাড়িতে থাক, তোর যেখানে সেখানে যাওয়া উচিত না, আর ফট করে কোথায় নিয়ে যাবো বন্ধুর সঙ্গে দেখা করতে, আর বাড়িতে আসবে না, বিয়ে হয়েছে এখন বাড়িতে আসবে না, যাবো দেখা করবো, অনেকদিন পর দেখা হবে, ওটা যেতে দেবে না। তাহলে কি মা,
বাড়ি থাকো, বাড়ি থাকো, এই বাড়ি থাকতে করছে, দেখছিস বাড়ি থাকতে করছে। হ্যাঁ কোথায়?
যাই দেখে আসবো খালি ফট করে, একটা বন্ধু আসছে, তুমিও যাবেন নাকি?
মা যাবে, চ, মাকেও নিয়ে যাও।
মাও কোনে যাবো তো কোনে যাবো নাকি?
হ্যাঁ চ, হ্যাঁ
তাহলে আমার কোনো জায়গা যাওয়া হবে না, আমার কোনো জায়গাতেই যাওয়া হবে না, নিয়ে গেলে ওদের দুজন নাকি নিয়ে যেতে লাগবে। কি অবস্থা, যাবো আর আসবো, থাম যাই, হ্যাঁ চলে আসবো,
এখানে তুলে দিবি পিটাবো দেখি, যাবি না
হ্যাঁ যাবো আর আসবো,
তুই যাস খুব খারাপ।
মা ঘুরে আসি। হ্যাঁ এই যেতে বললো
আমি তো যেতে দিব না, যাবি না, আমাকে ঘুরতে যেতে ইচ্ছা করছে, আমাকে ঘুরতে যাবে, ঘুরতে
কেন, তো বন্ধুর সঙ্গে দেখা করতে নিয়ে যাবো তো হট করে, চেয়ে না জানিস, চেয়ে না তো তুই চিনিস থোড়ি, তরুণ তরুণ ওরা হলে আলাদা ব্যাপার, তরুণ দেবা আলাদা ব্যাপার।
বন্ধু না বান্ধবী?
বন্ধু
হ্যাঁ বান্ধবী নয়।
হ্যাঁ
টাকা পয়সা
হ্যাঁ টাকা পয়সা টাকা পয়সা খরচ করবো না। কি অবস্থা, বিয়ের পর তো ফাঁসি গেলাম। গেলাম আমি খালি ঘুরে আসি, যাবো আর আসবো। <laughs> ওটা তো
দিব দেখি পা ভাঙে দিবে, যা। কোথায় যেতে লাগবে না, বান্ধবীর সাথে দেখা করতে হবে না।
বন্ধু তো বান্ধবী, ফোন করবো,
না ওটা অন্য হয়ে যাবে, পালা যেতে দাও না,
হ্যাঁ যাই আর আসি মা, ঘুরে আসি খালি, যেতে দিবে না, দেখো কি অবস্থা। আচ্ছা যখন যেতে দিবি না, তোর তো যাওয়া হবে না কোথাও, তাহলে আমি একটু ধান টান দেখে আসি, ধানটা দেখে আসি আমাদের মাঠে।
তুই ওখানে যা যা।
ভিডিও করবো তো, ভিডিও দেখতে পাবি, আজকে ব্লগ ছাড়বো, ব্লগে দেখতে পাবি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। মাঠে যাওয়ার কোনো আমার ভিডিও ক্লিপ আছে মোবাইলে, দেখেছিস? জমি জমি মা, জমি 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 ধান দেখতে, জমি জমি।
হ্যাঁ, ভিডিও ক্লিপ আছে কি? আর এই কি ড্রেস পরে যাচ্ছি সেটা ভিডিওতে দেখবি, ব্লগে দেখবি। ব্লগ তো দেখবি রাতের বেলা, নিজের ব্লগ তো নিজে দেখিস।
কি করবি কর, আমার কবি না।
রাগ করিস না, ঘুরে আসি, যাবো আর আসবো।
আমি আর আমার কিছু করিস না, সর।
গেলাম, হ্যাঁ
আমাকে কিছুই বলিস না তুই।
আসলাম।
পালা, আমার সাথে কথাই বলিস না তুই।
হ্যাঁ যাচ্ছি, আর ধান দেখে আসবো।
কোথায় যাবি যা, আমাকে আর বলিস না। আমাকে আর বলার প্রয়োজন নাই তোর, বুঝলি? পালা।
দেখো কিভাবে রাগ দেখাচ্ছে। কোথাও যাবো একটু ঘুরতেও যেতে পারি না, কোথাও মানে কোথাও যেতে পারি না, সবসময় বাড়িতে থাকতে হয়। আরে বাড়িতে থাকতে ভালো লাগে এখন অবশ্য, কিন্তু একটা বন্ধু হট করে আসে, বলতেছে যে আয় একটু দেখা করে যাও, অনেকদিন ধরে দেখা হয়নি। তো বললাম যে বাড়িতে আয়, তো বলেছে না বিয়ে করছিস এখন বাড়িতে যাওয়া যাবে না, লজ্জা পাচ্ছে আসতে। তো বললাম পরিচয় করে দেবো আয়, তবুও আসবে না। তো একটু যেতেই হবে, একটু উল্টাপাল্টা বলে। আর একটু ধান দেখতেও যেতে হবে, বেলা বেশি নাই, এই সূর্য প্রায় নিচের দিকে চলে আসছে, তবু এখন একটু যাই। ওর আগে থাকুক, বাড়িতে এসে মানিয়ে নেবো ঠিক, রাত করবো না, সন্ধ্যা করবো না। ঠিক আছে, দেখা হচ্ছে ওখানে। এই যে আমাদের এলাকার প্রিয় দিঘি আর দিঘির পাড়, দিঘির পাড়ে যখন সূর্যাস্ত যায় মনটা একদম নরম হয়ে যায়। তারপর আমার সেই দিঘির পাড়ের রাস্তা দিয়ে হাঁটছি, দেখছি চারিদিকে গাছ কাটা হচ্ছে। গাছ এগুলো লাগানো পাঁচ ছ বছর হয়েছে, পাঁচ ছ বছরের একটু বেশি হবে মনে হয়, দশ বছরের বেশি হয়নি। গাছ কাটা হয়, কোনোগুলো আবার নতুন করে লাগায়। আর এই জায়গাগুলোতে আমরা খেলে খেলে বড় হয়েছি, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, তখন এই দিঘির ধারটা ভাঙেনি, এখন অনেকটাই ভেঙে গেছে। আর দিঘিটা ছিল একটু হন্টেড, মানে ভয়ানক, মানে গ্রামের সাইডের দিকে তো একটু ভয়ানক ছিল। আর এই পাড়গুলো ছিল উঁচু উঁচু পাড়। বের হয়ে চলে আসলাম দিঘির পাড় থেকে, যে ভয়ানক দিঘিটার কথা বললাম, যেখানে আমরা ছোটোবেলায় খেলে বড় হয়েছি, খেলা করে বড় হয়েছি। সেখানে সেখান থেকে বেরিয়ে এবার মাঠের দিকে যাচ্ছি। খুব সুন্দর এই মাঠটা। এদিকে একটা মাঠ, এই মাঠটার পর একটা রাস্তা, রাস্তার পর রাস্তার ধারে গ্রাম, ওই দেখতে পাচ্ছেন ওই গ্রাম, ওই গ্রামের পরেই খাড়ি, খাড়ির পরে কিছু দূর, মানে বেশি না, তিন চার কিলোমিটার পর বাংলাদেশ, মানে বর্ডার, বেশি দূর না। আর এখন মিষ্টুকে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখতে তো পাচ্ছেন এখন কী রকম জঙ্গল হয়েছে রাস্তাগুলো, আলের রাস্তাগুলো কীরকম জঙ্গল হয়েছে, ঘাস টাস সেই। আর এখন যেখানে সেখানে নিয়ে যাওয়াটাও ঠিক না, কারণ এখন ও নতুন, হাওয়াটাও লাগতে পারে, কারণ ও একদম আঁশ পাতলা। আঁশ পাতলা তো বলে, এখন আঁশ পাতলা মানে কি, মানে নরম নরম প্রকারের মানুষ।
আর এখন একটু পোকামাকড়ের একটু ভয়, তাই নিয়ে আসিনি। আর অনেকদিন ধরে এদিকে মাঠের দিকে আসাও হয় না, তো আজকে একটু ভাবলাম ঘুরে আসি। যখন ঘুরে ঘুরতে যেতে দেবে না বন্ধুর সঙ্গে, তখন একটু আমাদের ধানগুলোই দেখে আসি। ওকে নিয়ে আসাটা একটু রিস্ক হবে, তাই আনিনি। আর আমাদের জমি এখনও একটু দূরেই আছে, তো যেতে হবে আর একটু হাঁটতে হবে। একটা ব্যাপার হচ্ছে, এই ধানগুলোতে শীত চলে এসেছে। এই ধানগুলোই লাগিয়েছে কিন্তু সবচেয়ে পরে, মানে সব ধান লাগানোর পর এই ধানটা লাগিয়েছে। কিন্তু এটাই দেখো আগে বেরিয়ে গেছে, একদম সবই বেরিয়ে গেছে বলতে গেলে। আর বাদ বাকি যেগুলো আগে লাগানো হয়েছে একটা দুটো করে বেরোচ্ছে, বা কোনোগুলোতে এখনও বেরোনো শুরু হয়নি। এগুলা কিন্তু একই মালিকের জমি, এক দাগে সাত আট বিঘা আছে একই মালিকের, কিন্তু এটা চলে এসেছে কারণ এটা শম্পা ধান, তাই পরে লাগানোর পরেও আগে বের হয়ে গেছে ধান। আর এগুলো আগে লাগানোর পরেও এখনও মানে বের হয়নি, আর ওগুলো পরে লাগিয়েও আগে ধান বেরিয়ে গেছে। আর পাকতেও টাইম নেবে না ওই ধান। যাই হোক, আর একটু দূর, তারপর আমাদের জমিতে আসবো। রাস্তা পুরো কাদায় ভর্তি, জুতো উঠতে চাইছে না, জুতো জুতো পরে আসাটা ভুল হয়ে গেল। ফাইনালি চলে আসলাম আমাদের জমিতে। আমাদের জমি ধান এবারে একটু খারাপই হয়েছে, কারণ মাঠের দিকে সেরকম আসা হয়নি। আর এই দেখো প্রচণ্ড ধসা। এখন গাছগুলো মোটামুটি ভালো আছে, না ভালো থাকা নয়। এখান থেকে ওই এখানে পাঁচটা জমি আছে এরকম, মানে এখানে দেড় বিঘার মতো আছে এই মাঠে। আর ওই দেখতে পাচ্ছ ওই উঁচা জায়গার মতো আছে কিছুটা, ওখানে এক বিঘার মতো আছে। ওখানে আজ আর যাওয়া হবে না, কারণ সূর্য একদম সূর্য একদম ঢলে গিয়েছে। আর অসাধারণ লাগছে মাঠে, বলতে গেলে লোক নেই, আর জল আছে প্রচণ্ড। ধান এবার ভালো হবে না, এটা আগেই বুঝতে পেরেছি আমি। আর এগুলো মানুষ ঘাস কেটে কেটে আমাদের জমি আর পাশের জমির মানুষের ঘাস কেটে একদম পরিষ্কার করে দিয়েছে। এটা আমাদের জমি, আল দেখেছো কত বড়, একদম রাস্তার আলের মতো বড়। আর এদিককারটা আমার জেঠুদের ধান, প্রায় একই রকম, কিন্তু জেঠুরা বীজ দিয়েছে, তাই জেঠুদের ধান আমাদের থেকে অনেকটা ভালো। আর আমাদের তাই বীজ টিজ কিচ্ছু দেওয়া হয়নি, একদমই না। ধসায় কী অবস্থা করেছে ধান।
আর আলটা একদম কত বড় হয়ে গেছে। আলটা এবার আবার ঝুটতে হবে, কারণ আলটা এমন দু বছর ধরে বাঁধা হয়নি আর একদমই খারাপ অবস্থায় রয়েছে। আর পা দিয়ে দিয়ে একদম বসে গেছে, চ্যাপটা হয়ে গেছে। এই আলটা দেখতে পাচ্ছেন, পুজো দেখা ঢলে পড়ে গেছে। আর আমাকে আবার বাড়ি যেতে হবে। আবার এই রাস্তাতে যাব না, এই রাস্তা একটু অন্যরকম লাগবে, রাতের বেলা এদিক দিয়ে যেতে একটু ভয় করে। যাব এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা একটু দূরে হবে, তো ওই রাস্তাতেই যাব, কারণ এই রাস্তাটা একটু সিকিউর টাইপের রাস্তা হবে। আর বর্ষার টাইমে আল যে এত বড় হয় সেটা আমি আগে জানতাম না, এই এক দু বছরে জানি যে আলগুলো কত চিকনা করে কাটা হয়েছিল। দেখো আলগুলো কতটা মোটা হয়েছে, ভিডিওটা বুঝতে পারছো কি না জানি না, প্রচণ্ড মোটা আল হয়ে গেছে, দেখে অবাক লাগছে যে আমাদের জমি এটা। আর ধানের অবস্থা দেখতে তো পাচ্ছ একদমই খুব খারাপ। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।